নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই দেখো বন্ধুরা, এই আমাদের বদমাশটাকে তোমরা তো ভাবো রোজ ওকে বিকেলে দেখানো হয়, সকালে তাহলে ও কোথায় থাকে? এই দেখো সকাল থেকেই আসলে ও বদমাইশি করতে থাকে, কিন্তু আমরা এতটা ব্যস্ত থাকি যে ওকে আর শ্যুট করা হয় না। তার জন্য আজকে ভাবলাম তোমাদের সকাল থেকেই ওকে দেখাতে থাকি।
ঠিক আছে, এই যে এইখানে ভাত বসেছে
এই দেখো হাতে জল নেই, জল দেবো।
বসেছে আর এদিকে চা বসিয়েছে,
এই দেখো চিনি দেবো, চিনি দি। এই দেখো চিনি, আমাদের রেসিপিতে সবসময় চিনি দেখো, কিন্তু চাতে তোমরা চিনি দেখো না। দেখো তিনজনের চা, চার চামচ চিনি দিয়েছি।
তাই তিন চামচ চিনি। ও চার চামচ দিয়েছ? এই বাবা, মাকে সুগারি করে দিচ্ছে আরো। আচ্ছা, তো সকালবেলা টিফিনটা দেখি একটু চালু করেনি, দেখো।
দাঁড়া এটা নিয়ে আসি। এই দেখো কুমড়ো আলু ছোলা দিয়ে, ছোলা, আচ্ছা কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি
হুম, আর এই যে তাতা এর এই যে এটা ওর কাজ হয়েছে, একটা করে রেখে দিয়ে যাওয়া।
এক্সট্রা।
তাহলে যে স্কুলে যে টিফিন নিয়ে যায় সেটাও নয়, কিন্তু স্কুলে টিফিনও নিয়ে যায় না, কারণ ও খেলবে, খেলার নাকি অসুবিধা হবে। এই দেখো,
আমি চা পাতা ঢেলে আনো।
এত বৃষ্টির পর ফাইনালি রোদ বেরিয়েছে আজকে, দেখতে পাচ্ছ তোমরা? রোদটা কি বুঝতে পারছো? রোদ উঠেছে, দেখেছো? চলো এগুলো হোক। আর এই দেখো একজন, আর এই যে সকাল থেকে বদমাইশি করছে, সকাল থেকে বদমাইশি করছে।
ও এখন ঘেঁচা হয়ে গেছে। দেখ, দাদাইকে দিয়ে আসা হয়ে গেল,
তখন তাড়াতাড়ি দিতে যাবে দেখলে।
এবার যাবে ওর গায়ে উঠছে, ঘুরতে যাবে।
তোকে ঘুরতে যেতে হবে আজকেও ঘুরতে, তোদের রবিবার দিন ঘুরতে যাওয়ার পালা। দিদি ভাই আমি কিন্তু অন আছি।
ও বেল্ট নিয়েছিল তো,
এই দেখো বাইরে যাবে এখন, দাদা ভাইয়ের সঙ্গে বাইরে চলে যাচ্ছে, দেখেছো কেন বদ, ওই কারণে ও ঢুকছিল না।
এই দেখো ও বেল্ট নিয়েছিল তো, এসে গায়ে উঠছে, মানে এবার ঘুরতে নিয়ে চলো।
না নিয়ে গেল না, এই যে এবার তাড়াতাড়ি হয়ে গেছে, কাজটা শেষ হয়ে গেছে, এবার চল।
গাছ একদম।
মানে
তখন ওই জন্য কিছুতেই বেল্ট নিয়ে যেতে চাইলো না, জানে তাতাই ড্রেস করছে, তাতাই স্কুল যাবে।
চলো আসো, চলে আসো, আসো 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 আসো, ঘরে আসো। যাও।
আর বেল নেই, বেল বেল বেলটা কোথায়?
চাটা যে হচ্ছে তুলে
এই দেখো চা হচ্ছে।
এই দেখো যাচ্ছে বাইরে ঘুরতে এখন, দেখেছো?
দেখেছো বন্ধুরা কিরকম বদমাইশিটা সকাল থেকে লাগিয়েছে এই আমাদের নটি সোনা। যা গো যা ইচ্ছে করুক, ঘুরতে যাক, খেলা করুক, যা ইচ্ছে করুক, কিন্তু আমাকে তো ভাতটা নাবাতে হবে। তো তোমরা তো জানো ভাতটা আমি একেবারে নাবাতে পারি না, কারণ এই জায়গার ভাতটা এতটা বেশি থাকে, কারণ আমি দুবেলার ভাত একসাথেই করে নিই, তার জন্যে এরকম হাফ হাফ করে ভাগ করে নিয়ে তারপরে ফ্যানটা ঝাড়ি, আর সেই কাজটাই এখন করছি।
তোমরা যেন আবার ভেবো না আমরা মিথ্যে কথা বলছি, তোমরা হয়তো ভাববে যে এত ভাত আমরা খাই, না গো এত ভাত আমরা খাই না, এটা দুবেলার ভাত দিদিভাই বলেছে তো, একদম ঠিক কথা বলেছে, দুবেলার ভাত। আর এর মধ্যে সাতজন মানুষ, ঠিক আছে, আর একজনও ওটা কেউ ধরতে মানে মাঝে সাঝে ভুলে যেতেই পারো তোমরা, তাই মনে করে দিচ্ছি নটিও আছে, মানে এই যে ভাতটা মধ্যে নটিও ভাগ আছে, মানে আমরা এতজন আটজন মানুষ খাবো, তাহলে ভাবো তা ভাতটা তো এইভাবেই গড়াতে হবে আর দুদিকেই বসাতে হবে, নাহলে কি করে হবে। এই ভাত রান্নার চোটে দিদিভাইয়ের চা খাওয়াটা লেট হয়ে যায়, চা কিন্তু অনেকক্ষণ হয়ে যায়, কিন্তু দিদিভাই লাস্টে গিয়ে চা খায় এই ভাত নামানোর চব্যের জন্য। দেখেছো, এতক্ষণ ধরে যদি ভাত হয় তাহলে আর মানুষের চা খাবে কখন বেচারা।
না গো বন্ধুরা, এইটা বেচারা বললো তো, বেচারার কোনো ব্যাপারই নেই, চা তো হলেই আমি খেয়ে নিতে পারি, এটার আর কি অসুবিধা আছে? চা খেতে আর কতক্ষণ লাগে? আসলে আমি চা খাই না, আমি তো চাটাকে শরবত ভেবে খাই।
শরবত ভেবে কেন খায় বলো বলো তো বন্ধুরা? কারণ চাটা হয়ে যাওয়ার পর, এই দেখো খাচ্ছে এখন, চাটা হয়ে যাওয়ার পর চাটাকে উনি এখন রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্য, তাহলে চা খাওয়ার যে কী লাভ আমি ভেবে পাই না। চাটাকে ঠান্ডা করবে শরবতের মতো, তারপর খাবে। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, যে দাদা ভাইয়ের হচ্ছে টিফিনটা গোছাচ্ছে। তোমরা তো দেখলে আজকে কি তরকারি হয়েছে, কুমড়ো আলুর তরকারি দিয়ে রুটি, দাদা ভাই হচ্ছে টিফিন নিয়ে যাবে। এরপর দাদা ভাই বেরিয়ে গেলে আমরা সব ঘরের রান্নাবান্নার জন্য আনাজ ফানাজ কাটবো। তোমাদের মনে হয় না আমাদেরকে দেখে যে আমরা খুব সংসারী, খুব কর্মঠ, এরকম মনে হয় কি? যাদের যাদের মনে হয় তারা কিন্তু প্লিজ কমেন্ট করো।
বন্ধুরা প্রথম পর্ব শেষ হয়ে গেছে, এবার শুরু হবে দ্বিতীয় পর্ব, মানে দুপুরের খাওয়া দাওয়ার জোগাড়। তার জন্য সবজিপাতি সব বের করা হয়ে গেছে, এবার কাটাকুটি চলছে, তারপরে রান্না বসানো হবে।
আজকে কি রান্না করব ভাবতে বসেছিলাম, তারপরে ফ্রিজ খুলে দেখতে দেখলাম যে কি কি সবজিপাতি আছে। দেখি দেখলাম যে একটা বাঁধাকপি রয়ে গেছে অনেক দিন। এবার বাঁধাকপিটা নিরামিষ কিন্তু আমাদের বাড়ি কেউ খেতে চায় না, কিন্তু আজকে ভাবলাম তাহলে বাঁধাকপিটা করে ফেলা যাক, কারণ আজকে রুই মাছের দুটো মাথা আছে, তাহলে তো রুই মাছের মাথা দিয়ে করলে বাঁধাকপিটা সবাই খেয়ে নেবে, তার জন্যেই আজকে বাঁধাকপিটা করব। আর দেখি আর কি রান্না করা যায়, তোমরা তো সঙ্গে আছো, দেখতেই পাবে।
রান্নাবান্না তো চলছে, তার মধ্যে হচ্ছে দিদিভাই ছোলার ডালটা ভিজিয়ে রাখছে কেন বলো তো? রাতের জন্য। তাহলে রাতেও খাওয়া হবে না কিন্তু, মানে রাতে এটা পুরোটা ব্যবস্থা করে রাখা হবে পরের দিনের রান্নার জন্য। কেন পরের দিন ওটা যদি পুরো রেডি করে ভেজে রান্না করতে যায় তাহলে অনেক দেরি হবে, তার জন্য। তোমরা ভাববে ছোলার ডালে এমন কি হবে, ছোলার ডালে ধোকা হবে, ধোকার ডালে ডালনা হবে। প্রায় রান্না বান্না কমপ্লিট হতে চলেছে। এই যে বাঁধাকপিটা হয়ে গেলেই মোটামুটি আমাদের রান্না হয়ে যাবে। তো বাঁধাকপিটা তোমরা যে দেখছো মাছের মাথা দিয়ে হচ্ছে, তোমরা টেনশন নিও না, এইটারও রেসিপি তোমরা হচ্ছে অবশ্যই আমাদের পেজে পেয়ে যাবে, আমরা তোমাদেরকে দিয়ে দেব। কিন্তু এই বাঁধাকপি হওয়ার মাঝখানে জানো তো আমাদের বাবা মাছ থাকলেও আবার মাছ নিয়ে আসে। এই দেখো সেম আজকেও করেছে, এই যে শঙ্কর মাছ নিয়ে চলে এসছে। এই হচ্ছে রান্নার মাঝখানে আবার এই মাছটা ধুতে বসেছি।
সত্যি বন্ধুরা, এর জন্য কিন্তু আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়। আগের দিন তোমরা দেখেছো বাবা মোচা এনেছে, ধরে আনতে বললে বাবা বেঁধে নিয়ে আসে। মানে মোচা এনেছে তো এনেছে, পাঁচ পাঁচখানা মোচা এনেছে। আর সেদিন আমাদের কি অবস্থা, এই মোচা ছাড়াতে ছাড়াতে আমরা পাগল হয়ে গেছি। যাই হোক, আজকেও তাই সেম জিনিস, মাছ কিন্তু ফ্রিজে আছে, আবার মাছটাকে নিয়ে এসছে। মানে বাবার যে কি এই বাজে অভ্যেসগুলো আমি ভেবে পাই না। থাকতেও একবারও জিজ্ঞাসা করে না কি রে লাগবে নিয়ে যাব, তারপরে তো আনতে পারে, তা নয়, বাবা নিজে থাকতেই এইসব জিনিসগুলো এনে ফ্রিজে স্টোর করবে আর বাসি বাসি জিনিসগুলো আমাদের খেতে হবে। সেটা নয়, থাকলে সুবিধেই হয়, কিন্তু তোমরা তো জানো না, একটু বাজার যেতে আমাদের ভীষণ ভালো লাগে। একটু বাজার যাব, একটু দেখে শুনে জিনিসপত্র কিনবো, তো সেটা তো বাবা মাছ ফাছ পাঠিয়ে দিলে নিয়ে চলে এলে হয় না। কারণ বাবা কিন্তু জিনিস বেছে বুছে একদমই কেনে না, বাবা শুধু বলে দেয়, লোকে জিনিস দিয়ে দেয়, বাবা বিশ্বাস করে নিয়ে নেয়। আর আমরা কিন্তু প্রপারলি দেখে শুনে জিনিস কিনি। যাই হোক, চলো আজকে দুপুরের লাঞ্চটা দেখিয়ে নিই। এই দেখো, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি, দেখতে কেমন হয়েছে বলো, বেশ সুন্দর না? আর এখানে কারি পাতা দিয়ে মাছের ঝাল হয়েছে, আর করেছি উচ্ছের চচ্চড়ি, উচ্ছে দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি করেছি। এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এই দেখো, এখানে নমিরানি বাসন মাজছে, রান্না বান্না হয়ে গেছে, এবার বাসন টাসন মেজে নিয়ে ফেলছে। আর আমি ভাবলাম একটু তাহলে ভিডিওই করে দিই বাসনটা যখন মাজছে। আর বন্ধুরা ভীষণ খিদে পেয়ে গেছে, ওর বাসন টাসন মাজা হয়ে গেলে আমরা খেয়ে দিয়ে আবার আসছি। বন্ধুরা, ডিক ক্রং নাকি
আরে ড্রেন Drain cleaner, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে Drain cleaner, দেখতে পাচ্ছ? আসলে আমরা ড্রেনেক্স নিয়ে আসি, হঠাৎ করে নামটা দেখছি এই অন্য কিছু। আর আমি তো চশমা পরে নেই এখন, বুঝতেই পারছি না এটা কি লেখা। আর এটা আসলে Drain cleaner. এটা দাও, চলো কাটি। এই দেখো, এরকম করে কেটে নেবে গুচ গুচ করে। কাটা হয়ে গেছে, কাটাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, শিখে নাও।
হ্যাঁ, সব শিখে নাও তো দেখি চটপট করে।
কাটা হয়ে গেছে। এই দেখো, ড্রেন যখন এখানে ড্রেনে যখন নোংরা জমে যাবে তখন এরকম ড্রেনেক্স কিনে এনে এই ভালো করে দিয়ে দেবে, এরকম এরকম করে, বুঝলে?
আর যদি জল জমে যায়, জলটা কিন্তু বের করে তারপরেই এটা দেবে।
হ্যাঁ, এবার এই দেখো সামান্য সামান্য জল আছে এর মধ্যে, এই জলটাকে না এর মধ্যে অল্প করে দিয়ে দেবে, একদম ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ, এবার দেখো ভেতরে কিরম হচ্ছে, দেখো দেখেছো কিরম ধোঁয়া বেরোচ্ছে?
দেখছো দেখছো
ভেতরের ময়লাগুলো পুরো একদম বের হয়ে যাবে,
মানে পুড়িয়ে দেয় এই ময়লাগুলোকে না, পুরো পুড়িয়ে দেয়।
কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারবে না, খুব ঝাঁঝ।
হুম
বন্ধ করে দিই।
হুম
অন্ধকার লাগছে না?
হুম
এদিকে সরে আসো দেখি। হ্যাঁ, এ দেখো আবার বেরিয়েছি রাত্রির বেলা ওষুধ আনতে। চলো।
মাথায় ব্যথা, সারাদিন এদের পেছনে বকে বকে না মাথা ব্যথা হয়ে গেছে। এখন আমরা কত কম বেরোই না, এখন আমরা এত বেরোই না রাস্তায়, ভালো হয়ে গেছি আমরা।
হুম না, এই দেখো চলেছি আবার আমরা। আবার ভাবলাম একটু আমাদেরকে তোমাদেরকে দেখাই।
থেকে থেকে দেখাচ্ছি আমরা।
হুম, মানে অন্ধকার, আমরা তো এমনিতেই অন্ধকার, আবার অন্ধকারে আমাদের মুখ কি করে দেখতে পাবে বলো?
হুম,
তার জন্য আবার বন্ধ করে দিচ্ছি, আবার চালাচ্ছি।
যেখানে আলো পাচ্ছি সেখানে তোমাদের আমরা নিজেদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। দেখেছো কিরম অন্ধকার হয়ে আছে?
মানুষ এই পুজোর আগে শপিং করতে যায়, বুঝেছো? আমরা এখনো শপিং তো করতে যাইনি, ওষুধের দোকানে যাচ্ছি।
হুম, আমাদের শপিং হয়নি, বুঝতে পারছো? পুজোর আমাদের এবারে কি অবস্থা।
হুম
না অবশ্য পুজোটা এবারে সত্যিই বড় গড়বেলে হয়ে গেছে, কি আর বলবো।
হুম
চলো ওষুধ কিনতে যাই। এবার আমাদের তো আবার ভিডিও, মানে এটাই আমাদের কাজ, এটা তো ছাড়লে হবে না, তো এটা আমাদের করতে হবে।
হুম।
তাই যেখানেই যাই তোমাদেরকে তো সঙ্গে আমাদের নিতেই হয়। আলো আলো।
চলো বন্ধুরা, ওষুধ কেনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ওষুধ নিচ্ছি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রাতের খাবারের জোগাড় করতে হবে। এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এটা রাতের খাবার না, এটা হচ্ছে কালকের জন্য রেডি করে রাখছি জিনিসপত্র। কারণ তোমরা তো জানোই আমাদের ভোর থেকেই আবার সব কিছু শুরু হয়ে যায়, আর কিছুটা জিনিস গোছানো থাকলে কিন্তু অনেকটা সুবিধে হয়, যেমন কাটাকুটিগুলো করা থাকে। আর এই যে এরকম ধরনের কোনো জিনিসপত্র করতে হলে সেগুলোও আমরা রেডি করে রাখি, যাতে সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যায়। আর বিশেষ করে যদি নিরামিষ থাকে পরের দিন, সেদিন তো আরও আমাদের মানে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখলে ভালো হয়, তাই জন্যেই করে রাখি। এই দেখো, এটা ধোকা তৈরি করব, তাই জন্য তারই প্রিপারেশান নেওয়া হচ্ছে। আর অবশ্যই এরও রেসিপি তোমরা পেয়ে যাবে। দেখছো কেমন সুন্দর সুন্দর ধোকা বানিয়েছি। হুম।
অবশ্যই দিদিভাই যেমন বললো রেসিপিটা তোমরা পেয়ে যাবে। তবে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।